সময় অসময় দুটো নিয়েই মানুষকে চলতে হয়, কিন্তু সময় যখন থাকে তখন মানুষের খুবই ভালো লাগে, অসময় যখন থাকে তখন যে প্রকৃত তোমার পাশে দাঁড়াবে সেই হচ্ছে আসল বন্ধু। সময়ে তো সবাইকে পাশে পাবে, অসময়ে কাকে পাশে পাচ্ছ সেটাই আসল দেখা। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। অনেকে ভাবে টাকা পয়সা দিয়ে করাটাই করা, টাকা পয়সা দিয়ে না যে করতে পারছে না তার করাটা করা নয়, কিন্তু সেটা প্রকৃত অর্থে কিন্তু সঠিক নয়। যে তোমার প্রকৃত অর্থে পাশে দাঁড়াবে, টাকা পয়সা কম বেশি আজকাল সবার কাছেই আছে, কিন্তু প্রকৃতপক্ষে অসময়ে যে তোমার পাশে থেকে করবে সেই কিন্তু প্রকৃত বন্ধু। কারণ নিজের সময়টাকে ইনভেস্ট করে করাটা কিন্তু সেটাই অনেক বড় করা, সেটা কিন্তু আজকাল সবাই করতে পারে না। মেয়েটাকে সকালবেলা স্কুলে গাড়িতে চাপিয়ে দিয়েছি এবং তারপরে একটু হাঁটতে বেরিয়েছিলাম হাজব্যান্ড মশাই আর আমি। হেঁটে টেটে একটু গা ফুল কিনলাম, একটু জিনিসপত্র কিনলাম, সবজি টবজি নিয়ে ঘরে এলাম। ঘরে এসে এখন একটু নিজের স্কিন কেয়ার করে নিচ্ছি, একটু ক্রিম মেখে নেবো, একটু স্কিনটাকে ঠিক করে নিয়ে একটু চুল আঁচড়ে নিয়ে মানে নিজেকে একটু ফিটফাট করে নেবো। দেন সংসারটাকে গুছিয়ে যে কাজগুলো একটা একটা করে করি সেগুলো স্টার্ট করব। যেগুলো আমার ডেলি রুটিন তার মধ্যে নিজেকে আগে খেয়াল রাখবো, তারপরে সংসারের গোছানোর কাজকর্ম করব। এটাই আমার এজেন্ডা থাকে প্রতিদিনের মতো।
প্রথম প্রথম সংসার শুরু করলে অনেক কিছুই উপলব্ধি হয় না, অনেক কিছুই এক্সপিরিয়েন্স থাকে না, কিন্তু সংসার করতে করতে, ঘরের কাজ করতে করতে এবং সংসারের মধ্যে থাকতে থাকতে মানুষের মধ্যে এমন অভিজ্ঞতা জন্মায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে মানুষ বুঝতে পারে কোনটা সঠিক এবং কোনটা বেঠিক, কোনটা করলে ঠিক হবে আর কোনটা করলে ভুল হবে। যারা শ্বশুর শাশুড়ির ছত্রছায়ায় থেকে সংসার করে তাদের সংসার করার ধরনটা একটু অন্যরকম হয়, আর যারা আমার মতো সিঙ্গেল সিঙ্গেল সংসার করছে তাদের ধরনটা একটু অন্যরকম হয়। যারা শ্বশুর শাশুড়ির মধ্যে থাকে তারা কিন্তু একটা বাউন্ডারির মধ্যে থাকে। প্রথম প্রথম তারা বিরক্ত হয় যে শাশুড়ি এটা করতে বারণ করছে, ওটা করতে বারণ করছে, কিন্তু একটা সময় পর কিন্তু সে শাশুড়ির দেখানো পথেই চলতে শুরু করে। আর আমরা যারা নিজেরা নিজেদের মতো করে সংসার করছি, আমরা শুধু যেটা নিজেরা ঠিক মনে করি বা নিজেদের যেটা কমফোর্টেবল ফিট হয়, কমফোর্টেবল জোনের মধ্যে থাকতে ইচ্ছা করে, সেই অনুপাতেই আমরা সংসারটা করার চেষ্টা করি। এখন একটু জল খেয়ে নিলাম। আর এখন এতটাই গরম রয়েছে, শরীরে যত জল খাচ্ছি ততই জল কম পড়ছে, শরীর যেন শুকিয়ে যাচ্ছে। আর চুলটার আমার খেয়াল রাখতে হয় এইভাবে, যখন আমি কাজ করি কাজের মাঝখানে মাঝখানে একবার ফ্যান চালিয়ে চুলটাকে শুকিয়ে নিই, কারণ চুলের গোড়াগুলো ভিজে থাকলে চুলগুলো বেশি ক্ষতি হয়, চুলগুলো উঠে যায় বেশি। কিন্তু আমার চুলটা অনেকটা বড়, সেই অনুপাতে আমি যদি চুলটা আবার প্রতিদিন ধুতে যাই বা শ্যাম্পু করতে যাই সেক্ষেত্রেও চুলের ক্ষতি। প্রতিদিন বেশি সে চুলে জল দেওয়াটা কিন্তু চুলটার পক্ষে হেলদি নয়, চুলের ক্ষতি করে বই ভালো করে না। এরপরে আমি একটু ডাস্টিংয়ের কাজগুলো করে নেবো। ফ্রিজের ওপরটা একটু মুছে নিচ্ছি এবং ঘরের যে জায়গাগুলো আছে যেগুলো মশার মোছার জন্য এসেন্সিয়াল দরকার সেগুলো একটু একটু করে মুছে নেবো। মোছার ক্ষেত্রে আমি একটা ভিজে ন্যাকড়া ইউজ করে মুছি, আর কখনও কখনও কলিন্স দিয়ে মুছি। আর এই যে টিভিটা মুছছি, টিভি ইউনিটটাতে আমি কখনোই জল বা কলিন কিছুই ইউজ করি না, অনলি শুকনো কাপড় দিয়ে মুছি, কটনের কাপড় দিয়ে। প্রতিদিন বেশি সে সমস্ত কাজ করে ওঠার পর ডাস্টিং করার আর আমি সময় খুঁজে পাই না, সময় ম্যানেজ করতে পারি না সকালে। কিন্তু যখনই সময় পাই দু একদিন অন্তর অন্তর তখনই ডাস্টিংয়ের কাজটা করি। তবে আমি গোটা ঘরের ডাস্টিং একদিনে করি না, কোনো দিন এই রুমটা করলাম, কোনো দিন বেডরুমটা করলাম, কোনো দিন কম্পিউটার রুমটা করলাম, এইভাবে ভাগে ভাগে করে থাকি। আর কোথা থেকে যে ধুলো আসে জানি না, একটা মোটা আস্তরণ পড়ে যায় ধুলোর, না মুছলেই নয়, না মুছলে সেখানে আরও বেশি ধুলো জমতে থাকে। এবং ধুলো জমলে না সেই কাঠের জিনিস যেগুলো থাকে সেগুলোর জৌলুসটা অনেকটা কমে যায়। যাই হোক, ডাস্টিংটা হয়ে গেছে। এই সময় ঘরটা মুছে নেবো একদম পরিষ্কার করে, নিট অ্যান্ড ক্লিন করে। আর যখনই আমি ঘর মুছি তখনই আমি এই সমস্ত জিনিসগুলো ওপরে তুলে রাখি। যেমন টি টেবিলের ওপর এই ছোটো জিনিসটা তুলে রেখেছিলাম, এটার ওপর গাছ রাখি, কখনো কখনো মেয়ের ব্যাগ রাখি, মেয়ের খেলনাগুলো তুলে রেখেছি দেখো, তারপর পর্দাগুলো তুলে রেখেছি। এখন ঘরটা মোছার পরে এগুলো সব দেবো।
আজকে একটা জিনিস চেঞ্জ করব, সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে পাপোশ কিনে এনেছিলাম, তো সেগুলো দেওয়াই হয়নি। তো আজকে ভাবছি সব পাপোশগুলোকে তুলে দেবো, নিয়ে শিলিগুড়ি থেকে যে পাপোশটা এনেছে, এই যে নতুন পাপোশটা, এটা এখানে বিছিয়ে দেখবো কেমন হয়। এটা একটু অন্য রকমের পাপোশ, অনলি বাথরুম পারপাসে এই পাপোশগুলো বানানো। এগুলো অনলাইনেও অ্যাভেলেবেল, খুব বেশি দাম নয়, কিন্তু শিলিগুড়িতে আমরা অনেক সস্তায় পেয়েছি। এটা খুব সুন্দর মেঝের সাথে চিটে যাচ্ছে, একদম থিন লেয়ারের। আর জল দিয়ে যখন পাটা দিয়ে ধুয়ে আসছি বাথরুম থেকে, তখন জলটা খুব সুন্দর চুষে নিচ্ছে, ভীষণ সুন্দর। যদি তোমরা অনলাইন থেকে পারচেস করতে চাও তো গো অ্যাহেড করতে পারো, খুব ভালো। এটাকে আজকে চেঞ্জ করলাম। আর এমনি যেগুলো পাপোশ থাকে ওগুলো আর আজকে চেঞ্জ করলাম না, থাক, কোনো এক সময় না হয় চেঞ্জ করা যাবে। আরও বেশ কয়েকটা পাপোশ কিনেছি, বাট সেগুলো আর আজকে রাখলাম না। ব্যালকনির ওই টবটা চেঞ্জ করেছি, বড় টব যেটা একটা বড় তবলার মধ্যে রাখা ছিল, ওটা চেঞ্জ করে একটা বড় বালতি বা বড় টবের মধ্যে ট্রান্সফার করেছি গাছটা। এবং কয়েকটা নতুন নতুন টবের কালেকশানও কিনেছি। কি ভালো দেখতে টবগুলো, হাজব্যান্ড মশাই কিনে এনে দিয়েছে, এত সুন্দর দেখতে কি বলবো। যাই হোক, সেগুলো একদিন দেখাবো না হয়, এখন বাকি কাজগুলো সারি। তো আমি ঘরটা মুছে নিয়ে যে কটা জামা কাপড় ভিজিয়েছিলাম সে কটা এখন মেলে দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের টপটা, কি সুন্দর দেখতে না, এটাও নিয়ে এসছে হাজব্যান্ড মশাই। আজকে রান্নার মধ্যে ভাবছি একটু ঝিঙে আলু পোস্ত খাবো, লাল রঙের ঝিঙে আলু পোস্ত অনেকদিন যাবৎ খাইনি, বেশ ভালো লাগে। তো সবজি কটা কেটে নিয়ে এখন মোটামুটি কাজটা সব কমপ্লিট হয়েই গেছে। আর মেয়েটা গেছে স্কুলে, ওর এক্সাম চলছে, তো এক্সামটা দিয়ে আসুক, আর তা করতে করতে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা একটা কাজ করো দেখি, যতক্ষণে আমি এই ঝিঙে কটা কাটছি তোমরা একটু ঝটাপট লাইক করে দাও, আর লাইক করা হয়ে গেলে একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা।
আর এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো যেরকম ভালো ভালো ভিডিও দেখবার জন্যে। আর যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করো, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাহলে ঝটাপট নোটিফিকেশান পেয়ে যাবে আর ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমি সাধারণত সবজি কাটার জন্য নাইফ আর ছিলার ইউজ করি। তো নাইফ আর ছিলার দিয়ে এই সবজি কাটতে অনেক সুবিধা হয়, কিন্তু যখন সবজিগুলো ধরো একটু অনেক দিন রয়ে গেছে ফ্রিজে, তখন ছিলার দিয়ে এই ঝিঙের খোসাগুলো কাটা যায় না, খুব প্রবলেম হয়। তো যখনই ঝিঙে আনে তখন যখন ফ্রেশ ফ্রেশ আনে তখনই করে দেওয়ার চেষ্টা করি। ঝিঙে শুকিয়ে গেলে কি হয়, ভেতরের শ্বাসটুকু একটু শুকিয়ে যায় এবং চামড়াটা একটু বেশি মোটা হয়ে যায়, তখন ছিলার দিয়ে কাটতে অসুবিধা হয়, তখন বটি দিয়ে কাটলে সুবিধা হয়। বাট আমি যেহেতু বটি ইউজ করি না, তাই এই টিপসটা ব্যবহার করি। আমাদের ঘরে না আগে ঝিঙে দিয়ে পোস্ত হতো, শুধু ঝিঙে দিয়ে পোস্ত, কখনো কখনো ঝিঙে আর শুধু পেঁয়াজ দিয়ে পোস্ত, আলু ব্যবহারই করতো না। আবার কখনো কখনো ঝিঙে আলু পোস্ত হতো। তো বিভিন্ন ধরনের পোস্ত খেতে অভ্যস্ত, বেশ ভালো লাগে খেতে বিভিন্ন ধরনের পোস্ত রেসিপি। তো আজকে আমি যেটা করবো সেটা হচ্ছে ঝিঙে আলু আর পেঁয়াজ দিয়ে পোস্ত, আর তার সাথে একটু লাল গুঁড়ি লঙ্কা ব্যবহার করব। লাল লঙ্কা দিয়ে করলে বেশ, মানে কাশ্মীরি লঙ্কা, যেটা শুধু কালার আনবে, ঝাল আনবে না, খেতে বেশ ভালো লাগে আমার লাল লাল। জানি না কেন সামহাও যে টেস্ট ভালো হয় সেরকম কিছু ব্যাপার নয়, জাস্ট দেখতে লাল হয় তাতেই আমার ভালো লাগে। আর এর সাথে করে নেবো একটু আন্ডা কারি, চাপ চাপ আন্ডা কারি। আর তার সাথে তো আনুষঙ্গিক বাকি কিছু থাকবেই, যেমন দই, আম, শসা, এই সমস্ত কিছু তো থাকেই। তো এই হচ্ছে একটা ছোট ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের ভালো ভালো কমেন্ট করে আমার ভীষণ ভালো লাগে। কিছু কিছু মানুষ আছে প্রতিদিন বেশি আমাকে কমেন্ট করে, যেগুলোর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে নেক্সট আর একটা নতুন দিনে। ততদিন ততক্ষণ পর্যন্ত সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, ঠিক আছে? আর এই যে দেখো এই আন্ডা কারিটা করেছিলাম, কি সুন্দর হয়েছিল, লাল কালারের, আর একটু কাস্তুরি মেথি দিয়ে করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে, সে পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়। টাটা।